এখন ডাকসু নির্বাচন হতে, অর্থাৎ নয় তারিখে নির্বাচন হতে কোনো বাধা নেই। ডাকসু নির্বাচন একটি চ্যালেঞ্জিং প্রক্রিয়া এবং এই বিষয়ে কোনো রাগঢাক নেই। অনেক রকম সীমাবদ্ধতার মধ্যে অংশীজনদেরকে সাথে নিয়ে মাঠে নেমেছি। ডাকসু প্রসঙ্গে দুটো উকিলি নোটিশ, আইনি নোটিশ এবং দুটি রিট আমরা এ পর্যন্ত ফেস করেছি এবং এই প্রতিটি ক্ষেত্রে আমাদের আইনজ্ঞ প্যানেলের মাধ্যমে আমরা সবচাইতে দ্রুততম সময় এবং পেশাদারিত্বের সাথে এই আইনি প্রক্রিয়া আমরা রেসপন্ড করার চেষ্টা করেছি, মোকাবেলা করার চেষ্টা করেছি। মাননীয় আদালত আমাদের ডাকসুর নির্বাচন তিরিশে অক্টোবর পর্যন্ত স্থগিত করেছিলেন এবং এই নির্বাচনের প্রক্রিয়া এবং ওই নির্দিষ্ট প্রার্থিতা বিষয়ে কিছু পর্যবেক্ষণ রেখেছিলেন। এর পরবর্তীতে আমাদের চেম্বার জজ আদালতে আমরা আমাদের আইনজ্ঞের মাধ্যমে, আমাদের নির্বাচন কমিশনের পরামর্শে এবং আমাদের ছাত্রদের ব্যাপক আগ্রহের পরিপ্রেক্ষিতে আমরা সঙ্গে সঙ্গে চেম্বার জজ আদালতে আমাদের ওই রায়ের বিরুদ্ধে আপিল করেছিলাম এবং আপনারা জানেন যে সেই আপিলে এবং এই ঘটনাটি তিন চার ঘন্টার মধ্যেই উপস্থাপিত হয়েছে এবং সেই আপিলে আমাদের মহামান্য হাইকোর্টের যে আদেশ সেটি স্থগিত করা হয়েছে এবং আমি আমাদের আইনজ্ঞ প্যানেলের বিজ্ঞ সদস্যবৃন্দের দু তিনজনের সাথে কথা বলেছি যে এর সহজ ভাষায় এর অর্থ কী। এর অর্থ হচ্ছে যে আমাদের পূর্ব ঘোষিত শিডিউল অনুযায়ী এখন ডাকসু নির্বাচন হতে, অর্থাৎ নয় তারিখে নির্বাচন হতে কোনো বাধা নেই। সেই বিষয়টি আমাদেরকে আমাদের আইনজ্ঞ মহল আমাদেরকে আশ্বস্ত করেছেন। আগামীকালকে ওই মামলার শুনানি আছে। যেহেতু মামলাটি একটি বিচারাধীন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে, আমরা এই বিষয়ে আমি আর কোনো মন্তব্য করব না। তবে আমি ধন্যবাদ জানাচ্ছি এই প্রক্রিয়ার সাথে জড়িত আমাদের শুভানুধ্যায়ী, আমাদের আইনজ্ঞ মহল, আমাদের শিক্ষার্থীরা যারা সর্বাবস্থায় আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদের আইন উপদেষ্টা দপ্তরের সহযোগিতায় আমরা সিনিয়র ম্যানেজমেন্ট টিমের অনুসমর্থনে এবং সিন্ডিকেট কর্তৃক পাশকৃত বারো সদস্যের একটি বিশেষজ্ঞ প্যানেল তৈরি করা হয়েছে এই প্যানেলভুক্ত বিশিষ্ট আইনজীবীগণ, আপনারা যদি চান আমরা একটি লিস্ট আপনাদেরকে সরবরাহ করব। তারা আমাদের অ্যাজ অ্যান্ড when needed প্রয়োজনের ভিত্তিতে তাদের আমরা সার্ভিস চাই এবং এখন পর্যন্ত তুলনামূলকভাবে আমরা আইনগত এই যে অপ্রতুলতা আমাদের ছিল তার অনেকটুক এই আইনগত বিশেষজ্ঞ প্যানেলের মাধ্যমে যারা পার্ট টাইম লয়ার হিসেবে আমাদের সাথে যোগ দিয়েছেন তাদের প্রতি আমরা অত্যন্ত কৃতার্থ এবং এই ক্ষেত্রে আমরা কিছুটা এখন আমাদের এই দুর্বলতা কাটিয়ে উঠতে পেরেছি। আমাদের আজকে যিনি আমাদের আইনজীবী হিসেবে কাজ করেছেন জনাব মোহাম্মদ শিশির মনির, তিনি ওই প্যানেলের একজন সদস্য। এই প্যানেলে আরও বিশেষজ্ঞ আইনজ্ঞরা আছেন, অনেকেই আছেন এবং সাধারণত এটি একটি নির্দিষ্ট প্রক্রিয়াতে আমরা এই বিচারের মামলাগুলোর নেচার এবং অন্যান্য ডাইনামিক্স বিবেচনা করে আমরা তাদেরকে সাধারণত নির্বাচিত করি এবং আমাদের একটি বিশেষজ্ঞ আমাদের একটি কমিটি আছেন যাদের মাধ্যমে এই কাজটি করা হয়। ডাকসু নির্বাচন একটি চ্যালেঞ্জিং প্রক্রিয়া এবং এই বিষয়ে কোনো রাগঢাক নেই। একটি চ্যালেঞ্জিং প্রক্রিয়া, অভ্যন্তরীণ বহিস্থ বহুমুখী বাধা বিপত্তি আসবে এবং আসছে। কোনো কোনো ক্ষেত্রে আমরা যতটুকু আশঙ্কা করেছিলাম তার চাইতে পরিস্থিতি ভালো আছে, কারণ ব্যাপকভাবে আমাদের শিক্ষার্থীদের সাড়া আছে এবং আমরা আমাদের অংশীজনদের সাথে বিস্তারিত আলোচনা করেই মাঠে নেমেছি। সবাইকে সাথে নিয়ে যতদূর সম্ভব একতাবদ্ধ হয়ে আল্লাহর উপর ভরসা করে আমরা মাঠে নেমেছি। বাধা বিপত্তি আছে এবং এই যে মামলা মোকদ্দমা হচ্ছে সেগুলো একরকম আমরা আইনগতভাবে মোকাবেলা করছি, এগুলো বাধা বিপত্তির অংশ। আমি একটা জিনিস খেয়াল করলাম যে কোনো কোনো মহলে বলা হচ্ছে, আমাদের প্রার্থীদের মধ্যেও কেউ কেউ বলছেন যে এই যে আজকে যে আমাদের আইনগতভাবে আমাদের যে স্থগিত হলো প্রথম আমাদের রিটের শুনানির মাধ্যমে মহামান্য আদালত যে আমাদের নির্বাচনটি কিছুদিন স্থগিত করেছিলেন, পরবর্তীতে তো চেম্বার জজের মাধ্যমে আমরা তার প্রতিকার পেয়েছি। এটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে হয়েছে, এরকম একটি কথা একটি মহল থেকে বা কোনো কোনো মহল থেকে এসছে। আমি খুব পরিষ্কারভাবে একটা কথা বলে দিতে চাই, এবং আগেও বলেছি এখনও বলছি, এই ধরনের অবান্তর হালকা কথাবার্তা বললে অসুবিধা হচ্ছে যে অপ্রয়োজনীয় বিতর্ক তৈরি হয় এবং আমাদের এই মুহূর্তে ঐক্য ধরে রাখা একান্ত দরকার। এটি ছাত্রদের দাবি, সেজন্যই সাহস করে গণতন্ত্র চর্চার একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে সক্রিয়করণে অনেক রকম সীমাবদ্ধতার মধ্যে অংশীজনদেরকে সাথে নিয়ে মাঠে নেমেছি। পারস্পরিক কাদা ছোড়াছুড়ি বন্ধ করে মূল জায়গায় ফোকাস রাখতে হবে। আমাদের যারা প্রার্থী আছেন, আমাদের যারা ভোটার আছেন, তাদেরকে আমি আগেও বলেছি, এখনও বলছি, ধৈর্যের সাথে, সহনশীলতার সাথে মাথা ঠান্ডা রেখে যাবতীয় বিভিন্ন রকম বাধা বিপত্তি ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের এগুতে হবে এবং সেই পরামর্শ সহিষ্ণুতা থেকে আরম্ভ করে ধৈর্য বজিয়ে রাখতে হবে। অবান্তর কথাবার্তা বলা যাবে না। সর্বাবস্থায় তথ্য উন্মুক্ত করে দিতে হবে। সাংবাদিকরা আমাদের বন্ধু, এই তথ্য উন্মুক্তকরণের মাধ্যমে এই প্রক্রিয়াতে আমরা তুলনামূলকভাবে যত স্বচ্ছ থাকব তত আমাদের এই বিভিন্নমুখী যে বাধা বিপত্তি সেটি মোকাবেলা করা সহজ হবে এবং ঐক্য ধরে রাখার কোনো বিকল্প নেই। আমরা খুব কাছাকাছি সময়ে চলে এসেছি। একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক ঢাকা বিশ্ববিদ্যালয় আপনাদের সবাইকে সাথে নিয়ে আমরা অর্জন করার পথে এগিয়ে যাচ্ছি। আমরা মানুষের শুভ বুদ্ধিতে ভরসা করছি, আমরা আল্লাহর উপর ভরসা করছি এবং আমরা আমাদের শিক্ষার্থীদের এখন পর্যন্ত যে ব্যাপক সাড়া আছে, ব্যাপক আগ্রহ আছে এবং আমাদের অংশীজনদের যে সহযোগিতা আছে, এই ভরসাতে আমরা এই কাজে এগিয়ে যাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।